গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটাও খুবই ছোট। আজকের ভিডিও হচ্ছে রাখি পূর্ণিমা স্পেশাল ব্লগ। তো ভিডিও এডিটিংয়ের জন্য ব্লগ ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হলো, 2-3 দিন লেগে গেল এডিটিং করার জন্য। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে আমার সকল YouTube family, Facebook family, Instagram family ভাইদেরকে আমার তরফ থেকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো সেই তারই উপক্রম, মানে তারই জোগাড় চলছে। মাকে বললাম ময়দাটা মেখে দিতে, আর আমি এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। আজকে তো পূর্ণিমা, নিরামিষ, তাই আমি একটুখানি ঝাল ঝাল করে নিরামিষ ঘুগনি বানালাম। আর মা গরম গরম ফুলকো ফুলকো সাদা সাদা লুচি বানালো ময়দা দিয়ে। তো যাই হোক, গল্প করতে করতে ঘুগনিটা আমি বানিয়ে নিলাম তাড়াতাড়ি, আর লুচিটা মা রেডি করলো। আর সিমুইয়ের পায়েস একটু বানিয়েছিলাম, কাজু বাদাম টাজু বাদাম দিয়ে একটু বেশ ভালো করে সিমুইয়ের পায়েসটা আমাদের সবাই ভালোবাসে। আর দেখো মা ওইদিকে গরম গরম লুচিটা ভাজছে। তো এই ছিল। আর মিষ্টি আনানো হয়েছিল কিছু। তো পূর্ণিমার দিন, আমাদের রাখি পূর্ণিমা যেদিন, রাখি বন্ধন দিন, সেদিন মিষ্টি খুব ক্রাইসিস ছিল, মিষ্টি পাওয়া খুব মুশকিল। তাও কিছুটা মিষ্টি যতটা জোগাড় করতে পেরেছি অতটাই মিষ্টি রাখলাম, আর একটু সেই জন্য আরও সিমুইয়ের পায়েসটা বানালাম। অন্য সময় মিষ্টি প্রচুর পাওয়া যায়, কিন্তু এই বিশেষ বিশেষ দিনগুলোতে, ভাইফোঁটা, রাখিতে, এইগুলোতে মিষ্টি সত্যি পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো এই দেখো, এই কটাই মিষ্টি জোগাড় করেছিল কোনো রকম, সেইগুলো দিয়েই কোনো রকম মানে সারলাম। যদিও আমার একটাই ভাই, ওকে একজনকেই রাখি বাঁধলাম, পাশে ভাই না দাদা হয়। আর আমার এক দিদি আছে, মিঠু দিদি। মিঠু দিদির মেয়ে, মানে আমার ছেলেদের ভাই, দিদি হচ্ছে, ছেলেদেরকে ভাই বলে, তো ও আমার দুই ছেলেকে রাখি বাঁধবে, ব্যাস এইগুলোই, আর সেরকম কেউ নেই। তো তাই অল্প স্বল্পই সামান্যই জোগাড়। তো বন্ধুরা, ভিডিওটা দেখো, আর এদিকে দেখো মা গরম গরম লুচি ভাজছে। আমি রেডি হলাম, সন্ধ্যাবেলায় সবাই রাখি বাঁধবে। এবারে যেহেতু 1টা 1:30টার পরে পূর্ণিমাটা, রাখিটা লেগেছে, রাখি মানে পূর্ণিমাটা লেগেছে, রাখি বাঁধার জন্য শুভ যে অনুষ্ঠান মানে সময়টা, শুভ যে সময়টা, সেটা প্রায় 1:30টার পর লেগেছে, ওই জন্য আর সন্ধ্যাবেলাতে এবারে হলো, সকালের দিকে কিছুই হয়নি। আর আমি ওইদিকে সব কিছু রেডি করলাম। আর আমার এক দিদির মেয়ে, মানে আমার দিদির হয়, দিদির মেয়ে এটা, মিঠুদি বলি যাকে, ও আমার ছেলে, দুই ছেলেকে রাখি বাঁধে, ভাই বলে। তো ওই বোনে, ওই মিঠুদির মেয়ে এসছে, আমার ছেলে, দুই ছেলেকে রাখি বাঁধবে। তো চলো, আর ওদের ভিডিওটা আগে দেখো, তারপরে পরে আমার ভিডিওটা দেখবে। আমি আমার দাদাকে রাখি বেঁধেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার সাথে থাকো। আর যে ভাইদের দাদাদের আমি রাখি বাঁধতে পারলাম না, তাদেরকে দূর থেকেই রাখি বন্ধনের শুভেচ্ছা জানালাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো। যারা বড় আছো তারা আমাকে আশীর্বাদ করো, আর যারা ছোট আছো তারা আমার আশীর্বাদ নিও।
অনেক অনেক ভালোবাসা নিও। তো চলো বন্ধুরা, মিঠুদির মেয়ে এসে গেছে। তো দেখো রেডি, রাখি বাঁধবে, তার জন্য সব যা কিছু সামগ্রী লাগবে আমি সব জোগাড় করে দিলাম ওকে। তো বেশি কথা বলছি না, সাথে থাকো, ভিডিওটি দেখো। ছেলেদেরকে তার দিদি রাখি বাঁধছে আর খুব মজাও হচ্ছে সাথে। আমার বড় ছেলে খুব সুন্দর শাঁখ বাজাতে পারে, তো সেই জন্য বলছি এটা একটা নতুন কিছু হয়ে যাবে। এক হাতে রাখি বাঁধছে আর এক হাতে শঙ্খধ্বনি, হাতে বোনের কাছে রাখি বাঁধছে আর এক হাতে শঙ্খধ্বনি, শুভ শঙ্খধ্বনি দিয়ে রাখি বন্ধনের শুভ অনুষ্ঠানটা সূচনা হোক। তো যাই হোক, এই নিয়ে খুব হাসাহাসিও করলাম সবাই মিলে। তো ও তো এতটাই মানে হাসছে, তো শাঁখটা ভালো করে বাজাতেই পারলাম না। যাই হোক, লাস্টে বাজালো, কিন্তু ও খুব সুন্দর শাঁখ বাজায়। এত সুন্দর শাঁখ বাজায় না ও, এখন তো তাও ভালো করে পারলো না, কিন্তু সত্যি শাঁখটা ভালো বাজায়। রাখি বাঁধার শেষে খাওয়া দাওয়া, আর কি গিফট পেলো দেখো। আর আমিও আমার দাদাকে রাখি বাঁধলাম, আমি আমার দাদার থেকে কি গিফট পেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকে কেমন হয়েছে তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata.